লেপ টেপ বানাই, তুষক টুষক বানাই, ওই শিমুল তোলার ফুল, ফুললা দিয়া
ফুল এটা তিল দিয়ে বানাইছে, তিলও দিছে।
তিল দিয়া আমাদের শুটকি দিয়া বানাইছে।
হ্যাঁ,
আজকে আমরা ওল্ড সুদিরাম পাড়া প্রোগ্রাম করার পরে আমরা এখানে পিকনিকের মতন একটা খাইতেছি। তো কিতা কিতা খাইতেছি চলো তোমরা আইটেম দেখামু, অনেকটা আইটেম, অভাব নাই। এই দেখো একজন এখানে অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছে, ক্ষুধায় থাকতে না ফেরা। এটা দিদিমণি, এটা কিতা?
জঙ্গল আলু।
ইতি আলু আলু জঙ্গলের আলু।
জঙ্গল আলু দিয়ে শুটকি দিয়া না? এটা ফান্তক বাই
হুম, এটা দিয়ে আলু ফান্টক আলু বেরমান বুতুই, ইটালে বাজি বুতুই
বেরমানি বতই বাজি বতই। এটা কিতা, এটা কিতাতে বানাইছে? আলু বাই বাই ফান্তক বাই।
আলু ফান্টক আর বেরমান সবজি কাটিয়া।
এটা এটা বাজা কইরা করছে না?
হ্যাঁ হ্যাঁ, সবজি শিমুল ফুলের বটা,
আর এটা হচ্ছে শিমুল, শিমুল ফুলের ভর্তা।
এটা
এটাও বাজি।
এটা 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 কিতাতে বানাইছে?
জঙ্গল আলু।
এটা
এটা কিছু খাই না।
ইটা এটা মানে কলা গাছ গুড়ক বানাইছে,
কলা গাছ দিয়ে গুদক। আর ওইটা
এটাও মানে বাজি বেগুন।
বেগুন টেগুন ফান্তক দিয়ে ওরম বানাইছে।
ও এটা ডাল, ওইটা ডাল,
ডাল, ও আর ওই তো ডাল, ডাল ডাল সোয়াবিন দেয়া, সোয়াবিন দেয়া ডাল।
ডাল সোয়াবিন
অনেক ধরনের আইটেম আজকে আমরা খাইতে চাইতেছি, ওই তো অভাব নাই। ইঞ্জিনিয়ারিং সব দিতেছে আমরা থালের মধ্যে, বাইরে বাইরে দিতেছে কোনটা কোনটা খাবো। আমার সব দু, আমি সবটি একটু একটু টেস্ট করে দেখুন। আর এখানে আমরা বিলতে দিদিমণি বইছে। আর ইঞ্জিনিয়ারিং হয়েছে তোমার রান্না টান্না দিব বাইরে টাইরা। আর আমরা রয়েছে তাই না আজকে রান্না করছে এখানে মালিক।
মালিক
মালিক।
আর দিদিমণি অনেক জায়গার থেকে বাড়ি বাড়ি গিয়ে সেটা ওই এদিক বাড়ি বাড়ি গিয়ে সেটা আইটেম খুঁজে টুজে আনছে অনেকটা। এই হইছে আমরা আইটেম, সাত জাতের আইটেম এখানে আছে।
সুন্দর হয়েছে
বাদ বাদ দিয়া আমরা খামো আজকে কলা পাতাতে, একদম সেই সেই রকমের খাওয়ানো হইব।
বাদ দিয়া।
সোয়াবিন দিয়া ডাইল, এরপরে বেগুনের একটা ইয়ে আছে, শিমুল তোলার একটা আইটেম, এখানেও বেগুন দিয়া, এখানেও বেগুন দিয়া। এটা হচ্ছে সিদ্ধ, এটা হচ্ছে ভাজা চাটনির মতন। আর এটা হচ্ছে কলা গাছের, আর এটা হচ্ছে জঙ্গলি আলু দিয়া, জঙ্গলের আলু দিয়া বানাইছে। আর এটা তো শিমুল তোলার কইলামই। তারপরে এটা আলু, বেগুন দিয়া আলু দিয়া একটা একটু ভাজার মতনই। আর এটা হচ্ছে সিদ্ধ। তো চলো খাওয়া যাক এখন।
ভাত
চিকন হয় দিকা।
হুম, মানুষ মোটা হওয়ার লাগে।
ভাত বেশি খাই না।
হুম, ফার্স্ট টাইম শিমুল তুলা, আমরা যে শিমুল তুলা দিয়ে যে খেতা টেতা খেতা না সরি ল্যাপ ট্যাপ বানাই, তুষক টুষক বানাই, ওই শিমুল তুলার ফুল, ফুলটা দিয়া
হুম, এবার ফুল ফুল এটা তিল দিয়ে বানাইছে, তিলও দিছে।
তিল দিয়া আমাদের শুটকি দিয়া বানাইছে,
হ্যাঁ,
কেমন লাগছে?
সারি লাগ অসাধারণ।
স্বাদুই। মানুষ খাইতে পারে, অনেক কিছু খাইতে পারে, মানুষ জানলে অনেক কিছু খাইতে পারে।
জানলো, হ্যাঁ হ্যাঁ, জানলো অনেক কিছু খেতে পারে।
এটা হচ্ছে জঙ্গলের আলু, জঙ্গলের আলু, এটা একটু টেস্ট করে দেখি। এটা হচ্ছে কলা গাছ দিয়া ইয় তোমার শুটকি দিয়া, কলা গাছ দিয়ে শুটকি দিয়া, জঙ্গলের আলু, বেগুন, বেগুনের শুটকি দিয়া।
বেগুন, বেগুনের শুটকি।
আর এটা হচ্ছে শিমুল তুলা, ফার্স্ট টাইম শিমুল তুলা খাইতেছি, ভাবছি না কোনোদিন শিমুল তুলা পর্যন্ত খাইতে লাগবো। বুঝলি তো শিমুল তোলার ইয়ে
হুম, মধ্যেখানে দেয়
এটা, এটার থেকে গুড়া ধরবো, শিমুল তোলার এটার থেকে ফুলটার থেকে গুড়া ধরে, এটার থেকে তুলা বাইর, আর এটা তুলা হইবার আগে আমরা খাই লইতেছি।
এটা জীবনে খাইতে নি, খাইতে হলে মানে আমার বেশি
সবটি আইটেম অনেক টেস্ট হইছে, থকা থকা। সবসময় দেখছি বল চারিতে সবসময় খাইবো বল চারিতে, আর এমনি একটা থাল লইব, আর একটা ইয় মানে তোমার এই আতা লইব, লইয়া সেটা খালি ইঞ্জিন। আমরা তো সবাই তো বোধহয় বেশি,
বেশি খাই। সবচেয়ে সবচেয়ে ছোট তো তারা আমরা দলের মানে টিমের মধ্যে বয়স।
এলিগে তো উত্তম ভাই বাইক দিয়ে লয়ে যেতে পারে না, ওজন বেশি।